আসন্ন দেওয়ালি মেলাকে কেন্দ্র করে উদয়পুর মাতাবাড়িতে যাতে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয় সেই জন্য সরকার TSR মোতায়েন করার জন্য উদ্যোগ নিয়ে শনিবার এক গাড়ি TSR কর্মী নিয়ে উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইনে নিয়ে এসে হঠাৎ করে TSR গাড়িটি উদয়পুর পুলিশ লাইন এলাকায় চার নম্বর রেশন দোকানে TSR গাড়িটি ঢুকে পড়ে। তখন রেশন দোকানের মালিক সমরচন্দ্র দেবনাথ দোকানে না থাকায় অল্পেতে রক্ষা পান তিনি। খবর পেয়ে তিনি রেশন দোকানে এসে দেখেন তার দোকান ঘরটি TSR বাহিনী ভেঙে ফেলে, আর এতে করে রেশনের চাল, চিনি, ডাল, আটা সহ বিভিন্ন রেশনে থাকা জিনিস নষ্ট হয়েছে বলে জানান রেশন দোকানের মালিক। আর এই ঘটনায় কিছুটা সময়ের জন্য এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়ে। পরবর্তী সময়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
না, আমি তো আইয়া দেখছি যে তা আমার ফোন করছে যে TSR গাড়ি আইয়া আমার রেশন ভেঙে লেছে। তা আমি দৌড়ে আইলাম, আইয়া দেখি যে আমার এই মেশিন মেশিন চিনি চাল সব শেষ, পুরা ঘর ভেঙে লেছে। না, তারা গাড়ি বার করতে গেছে, আমি বলছি না পিএস থেকে লুকাই হোক আর ফুটের থেকে লুকাই হোক, তারপরে আপনারা তারা লোক কথা কয়ে সেটা ফুট কি ইন্সপেক্টর কী কয়, পিএসএ কী কয়, তারপরে বার করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.